হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ, শ্লোক নাম্বার 6। ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক, যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ন মানে না, তৎ মানে তা, ভাসয়তে আলোকিত করে, সূর্য সূর্য, ন মানে না, শশাঙ্ক চন্দ্র, ন মানে না, পাবক অগ্নি বিদ্যুৎ, যৎ মানে যেখানে, গত্তা গেলে, না ন মানে না, নিবর্তন্তে ফিরে আসে, তদ্ধাম সেই ধাম, পরমম পরম, মম আমার। অনুবাদ: যেখানে গেলে আর এই জড়জগতে ফিরে আসতে হয় না, আমার সেই পরম ধামকে সূর্য, চন্দ্র, অগ্নি বা বিদ্যুৎ আলোকিত করে না। তাৎপর্য: চিন্ময় জগৎ বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ধাম কৃষ্ণলোক বা গোলোক বৃন্দাবন ধাম সম্বন্ধে এখানে বর্ণনা করা হয়েছে। চিদাকাশে সূর্যকিরণ, চন্দ্রকিরণ, অগ্নি অথবা বৈদ্যুতিক শক্তির প্রয়োজন হয় না, কারণ সেখানে সমস্ত গ্রহই জ্যোতির্ময়। এই ব্রহ্মাণ্ডে কেবল একটি গ্রহ সূর্য হচ্ছে জ্যোতির্ময়, কিন্তু চিদাকাশে সব কয়টি গ্রহই জ্যোতির্ময়। বৈকুণ্ঠ নামক এই সমস্ত গ্রহের উজ্জ্বল জ্যোতির দ্বারা বিচ্ছুরিত হয়ে ব্রহ্মজ্যোতি নামক চিদাকাশের প্রকাশ হয়। প্রকৃতপক্ষে এই ব্রহ্মজ্যোতি বিচ্ছুরিত হয় শ্রীকৃষ্ণের আলোয় গোলোক বৃন্দাবন থেকে। সেই অত্যুজ্জ্বল জ্যোতির কিয়দংশ মহত্তত্ত্ব দ্বারা আচ্ছাদিত, সেটি জড়জগৎ। এই জড়জগৎ ছাড়া সেই জ্যোতির্ময় আকাশের সমস্ত স্থানই চিন্ময় গ্রহলোকসমূহে পরিপূর্ণ, যাদের বলা হয় বৈকুণ্ঠ এবং তাদের মধ্যে প্রধান গোলোক বৃন্দাবন। জীব যতক্ষণ পর্যন্ত অন্ধকারাচ্ছন্ন জড়জগতে থাকে ততক্ষণ বদ্ধ জীবনযাপন করে, কিন্তু যখনই সে জড়জগতের মিথ্যা বিকৃত বৃক্ষটি কেটে ফেলে, চিৎজগতে প্রবেশ করে, তখনই সে মুক্ত হয়। তখন আর তার এখানে ফিরে আসার সম্ভাবনা থাকে না। বদ্ধ অবস্থায় জীব নিজেকে জড়জগতের অধীশ্বর বলে মনে করে।
কিন্তু মুক্ত অবস্থায় সে চিন্ময় রাজত্বে প্রবেশ করে এবং পরমেশ্বর ভগবানের পার্শ্বদত্ত লাভ করে। সেখানে সে সৎ চিত এবং আনন্দময় জীবন উপভোগ করে। এই তথ্য লাভ করে সকলেরই আকৃষ্ট হওয়া উচিত। বাস্তবের ভ্রান্ত প্রতিবিম্ব থেকে নিজেকে মুক্ত করে সেই নিত্য পরমধামে ফিরে যাবার জন্য সকলেরই বাসনা করা উচিত। যারা এই জড়জগতের প্রতি অত্যন্ত আসক্ত, তাদের পক্ষে সেই আসক্তি ছিন্ন করা অত্যন্ত কঠিন। কিন্তু তারা যদি কৃষ্ণ ভাবনামৃত গ্রহণ করে, তাহলে সেই আসক্তির বন্ধন থেকে ধীরে ধীরে মুক্ত হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত ভগবত ভক্তদের সঙ্গ করতে হবে। ঐকান্তিকভাবে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় উৎসর্গীকৃত সমাজ বা প্রতিষ্ঠানের সন্ধান করতে হবে এবং তার অন্তর্ভুক্ত হয়ে ভক্তিযোগে ভগবানের সেবা করার শিক্ষা গ্রহণ করতে হবে। এইভাবে মানুষ জড়জগতের প্রতি আসক্তি ছেদন করতে পারে। গেরুয়া বস্ত্র পরলেই কেবল জড়জগতের আকর্ষণ থেকে মুক্ত হওয়া যায় না, ভক্তিযোগে ভগবানের সেবা করার প্রতি তাকে আসক্ত হতে হবে। সুতরাং প্রকৃত বৃক্ষের বিকৃত প্রতিফলন থেকে মুক্ত হওয়ার পন্থা যে দ্বাদশ অধ্যায়ে বর্ণিত, ভক্তিযোগ বা গভীর নিষ্ঠার সঙ্গে গ্রহণ করা উচিত। চতুর্দশ অধ্যায়ে জড়জাগতিক সব কয়টি পন্থার দোষ প্রদর্শন করা হয়েছে। কেবলমাত্র ভক্তিযোগকে শুদ্ধ গুণাবলী গুণাতীত বলে বর্ণনা করা হয়েছে। এই শ্লোকটিতে পরমং মম কথাটির ব্যবহার খুব গুরুত্বপূর্ণ। প্রকৃতপক্ষে সব কিছুই ভগবানের সম্পত্তি, কিন্তু চিৎ জগৎ হচ্ছে পরমম, অর্থাৎ ষড়ৈশ্বর্যপূর্ণ। কঠোপনিষদে বলা হয়েছে, প্রতিপন্ন করে বলা হয়েছে যে চিৎজগতে সূর্যকিরণ, চন্দ্রকিরণ ও তারকামণ্ডলীর কোনো প্রয়োজন নেই, কারণ সমগ্র চিদাকাশ পরমেশ্বর ভগবানের অন্তরঙ্গা শক্তির দ্বারা উদ্ভাসিত। সেই পরমধাম প্রাপ্ত হওয়া যায় কেবল ভগবানের চরণে আত্মসমর্পণ করার মাধ্যমে, এছাড়া অন্য কোনো উপায়ে তা সম্ভব নয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।